সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের আড়োলা গ্রামের মশমা দিঘী। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। মশমা দিঘী কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের আড়োলা বাজারের পশ্চিম পাশেই এই বিশাল দিঘিটি অবস্থিত। কাহালু থেকে মশমা দিঘির দূরত্ব মাত্র 8.5 কিলোমিটার। আপনি চাইলে সিএনজি অথবা ইজি বাইক চড়ে যেতে পারবেন। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া লাগবে মাত্র 30 টাকা। আপনি যদি বগুড়া থেকে আসতে চান সেক্ষেত্রে আপনাকে দরগাহাট বাস স্ট্যান্ডে আসতে হবে। এরপরে সিএনজি যোগে অথবা রিক্সা চড়ে আপনাকে আড়োলা বাজারে আসতে হবে। তাহলে আপনি এই দিঘিটি দেখতে পারবেন। দিঘিটির পূর্ব পাশে হচ্ছে আড়োলা বাজার আর দিঘিটির পশ্চিম পাশে হচ্ছে দক্ষিণ আখিরাইল গ্রাম। দিঘিটি মশমা দিঘি নামে পরিচিত। তৎকালীন মহারাজ শালিবাহানের রাজপ্রাসাদের পদদেশে অবস্থিত মশমা নামের এক বৃহৎ দিঘি। দিঘিটি প্রায় 1 কিলোমিটার দৈর্ঘ্য এবং প্রায় 9.5 একর জায়গা জুড়ে উত্তর দক্ষিণে বিস্তৃত এই দিঘিটি। তবে এই দিঘিটি রাজাপ্রাসাদের নিরাপত্তার জন্যই খনন করা হয়েছিল এমনটাই ধারণা করা হয়। শালিবাহান রাজার বাড়ি ধ্বংসাবশেষ হলেও এই দিঘিটি কিন্তু এখনও অক্ষত রয়েছে। দিঘির আশেপাশে অথবা পাড়ের ওপর যদি আপনি খনন করেন তাহলে দেখতে পারবেন সেই প্রাচীনকালে ইটের টুকরা। এই দিঘিটির পাড়ে এখনও অসংখ্য ইটের টুকরা ছড়িয়ে ছিটিয়ে আছে। এই দিঘিটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত না। এই দিঘিতে কোনো নৌকা বা স্পিডবোট পাবেন না। শুধুমাত্র এই দিঘিটি আপনি চারিপাশে ঘুরে দেখতে পারবেন। এই দিঘিতে বাণিজ্যিকভাবে মাছ চাষ করার জন্য এই দিঘিটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত না। দিঘিটির পানি অনেকটাই স্বচ্ছ। চারিপাশে আবহাওয়া পরিবেশ অনুকূলে এই দিঘিটি বেশ মানানসই। আপনি যদি এই আড়োলা বাজারে আসেন তাহলে অবশ্যই আপনি এই দিঘিটি ঘুরে দেখবেন এবং শালিবাহান রাজবাড়ি সম্পর্কে আরও কিছু তথ্য জানতে পারবেন এখানে সরাসরি আসলে।
রাজার বাড়ি ধ্বংসাবশেষ হলেও এই দিঘিটি যেন এখন স্মৃতিস্বরূপ রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এই আড়োলা বাজারে এই রকম বিশাল দিঘিটি এখনও দেখতে পারবেন, কিন্তু এই দিঘিটিতে এখন মাছ চাষ করা হয়। দিঘিটির পূর্ব পাশেই হচ্ছে শালিবাহান রাজবাড়ির ধ্বংসাবশেষ। কিন্তু শালিবাহান রাজবাড়ির এখানে একটি ছাতিয়ান গাছ কিন্তু এখনও দেখতে পারবেন। এই ছাতিয়ান গাছ কিন্তু শুধুমাত্র এই জায়গাতেই আছে। এর পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন শালিবাহন রাজার বাড়ির ধ্বংসাবশেষ। আড়োলা গ্রামের দর্শনীয় স্থানের মধ্যে এই দিঘিটি বেশ জনপ্রিয়। আড়োলা গ্রামের যোগীর ভবন সম্পর্কে বিস্তারিত আরেকটি ভিডিওতে জানতে পারবেন।